আজ পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আসন্ন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ উদযাপন উপলক্ষে জাকের আশেকান ভাইয়েরা বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমত করতেছে। আমরা আপনাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তাড়াতাড়ি।
এখন আমরা মহিলা মাঠের দক্ষিণ পাশে এবং দরবার শরীফের পূর্ব পাশে অবস্থান করছি।
আসতেছি আসতেছি।
আল্লাহ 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 চোখের সে বানাতে পাই জানো আলতরে দোনা দেখা একবার আমারে, আমার চোখের সে বানাতে পাই জানো আলতরে
আমরা এখন বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে খাওয়ার মাঠে অবস্থান করতেছি।
আল্লাহ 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 আল্লাহ। পাইলে বাবা তোমার দেখা, পাইলে বাবা তোমার দেখা রাখব আমার অন্তরে দাও না দেখা একবার আমারে, আমার চোখের সে বানাতে পাই জানো
খাওয়ার মাঠে আসন্ন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ উপলক্ষে জাকের ভাইয়েরা ইতিমধ্যেই বিশ্ব জাকের মঞ্জিলের খাওয়ার মাঠে ওরস শরীফের কাজ শুরু করে দিয়েছে। একই সাথে বাসন গ্রুপের বাসন গ্রুপের জাকের ভাইয়েরাও তাদের ডিপার্টমেন্টের খেদমতে নিয়োজিত আছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
দরবারে বাবা জন্ম তোমার শেরপুরে এলা এলা এত পরে কত কষ্ট করলা দরবারে। দাদু পীর দয়া করে, দাদু পীর দয়া করে পাঠায় তোমায় আটরশি দাও না দেখা একবার আমারে, আমার চোখের রসে বানাতে পাই জানো না অন্তরে দাও না দেখা একবার আমারে। আল্লাহ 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 আল্লাহ
আপনি কাকা আসবো, আমি একটু ইয়া করতে আসতেছি আসতেছি কাকা।
তোমার দেখা রাখবো আমার অন্তরে দাও না দেখা একবার আমারে, আমার চোখের রসে বানাতে পাই জানো না অন্তরে দাও না দেখা একবার আমারে। আল্লাহ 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 আল্লাহ।
আমরা এখন বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের খুঁটি গ্রুপে আজকে অবস্থান করতেছি। আপনারা দেখেন খুঁটি গ্রুপের বর্তমান পরিবেশ পরিস্থিতি।
করতাম নালিশ তোমার কাছে বাবা, আসতাম যখন দরবারে হজরাই পাইতাম তোমারে, করতাম নালিশ তোমার কাছে। দাদু পীর করবে দয়ার, দাদু পীর করবে দয়া, বলতেন বাবা সবাই রে দাও না দেখা একবার আমারে, আমার চোখের রসে বানাতে পাই জানো অন্তরে দাও না দেখা একবার আমারে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে বাবা তোমার দেখা, পাইলে খাজা তোমার দেখা রাখবো আমার অন্তরে দাও না দেখা একবার আমারে, আমার চোখের রসে
আমরা এখন অবস্থান করতেছি মহিলা মাঠে, যেটাকে নয় নম্বর মহিলা মাঠ বলা হয়। এই মহিলা মাঠে অলরেডি খেদমত শুরু হয়ে গেছে। চতুর্দিকে জাকের ভাইরা প্যান্ডেলের জন্য বাঁশ খুঁটি নির্মাণের কাজ করতেছে।
রহমতের সবাই হলে ডেকে বলতে সবাই রে বাবা রহমত চলে, বাবা রহমতের সবাই হলে ডেকে বলতে সবাই রে বাবা রহমত চলে। আর কত গো পাইবা তোমরা, আর কত গো পাইবা তোমরা, আর ঘরে দাও না দেখা আমারে আমার চোখের সে বানাতে পাই যেন বাবা তো মারে দাও না দেখা একবার।
এটা হলো আট নং মহিলা গেট। এখানে মহিলা ব্যতীত প্রবেশ নিষেধ। কোনো পুরুষ মহিলা একসাথে আসার পরেই মহিলাদেরকে এখানে পর্দার ভিতরে পাঠিয়ে দেওয়া হয়। মহিলাদের জন্য আলাদা ইবাদত বন্দিগির স্থান রয়েছে। আমরা আপনাদেরকে এই পর্যন্ত দেখালাম, দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ বিস্তারিত আরো দেখাবো।
চলে গেল।